আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ফেসবুক থেকে প্রাপ্য টাকায় তিনজন আজকে ঈদের দিন আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা নামাজের পর, কবর জিয়ারতের পর ঈদের আনন্দ ভাগাভাগি করব অসহায় কিছু পথের মানুষদের সাথে, যারা পথেই থাকে, যাদের থাকার ঠিকানা নেই, এরকম কিছু মানুষকে আমরা সহযোগিতা করব। তাদেরকে সামান্য পরিমাণে কিছু খাবার আমরা আজকে বিতরণ করব। এই খাবার দেওয়ার জন্য পুরো অবদানটা আমি আপনাদেরকে দিতে চাই, মানে সম্পূর্ণ ক্রেডিট আপনাদেরকে দিতে চাই, কারণ আপনারা আমাদের ভিডিও দেখেছেন বলে আমরা কিছু টাকা আর্নিং করতে পেরেছি, আর সেখান থেকে প্রাপ্য টাকার কিছু অংশ দিয়ে আমরা অসহায় মানুষদের খাওয়াচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন, সবসময় পাশে থাকবেন, ইনশাল্লাহ এরকম ভিডিও আরো পাবেন। চলুন শুরু করা যাক আর আমরা মানুষদের খাবার বিতরণ করি। ঈদ মোবারক। ঈদের নামাজ শেষ করেই বাসা থেকে আমি খাবারগুলো নিয়ে বন্ধু বান্ধবের সহযোগিতায় অসহায় মানুষ এবং পথ শিশুদের বিতরণ করার জন্য বের হয়ে যাই। প্রথমত বলে রাখি, এই ভিডিও করার কোনো প্ল্যান ছিল না। বন্ধুরা বলল ভিডিওটা করে যদি আমরা ফেসবুকে দেই, এখান থেকেও যদি কিছুটা আর্নিং হয়, এই টাকাও হয়তো আমরা কাউকে না কাউকে সহযোগিতা করতে পারবো, এর জন্য এই ভিডিওটি করা। যাই হোক, খাবারের মেনুটা ছিল বিরিয়ানি আর সামান্য কিছু সালাদ। আরেকটু বড় পরিসরে দেওয়ার চেষ্টা করলেও হয়তো সামর্থ্য অনুযায়ী দিতে পারেনি, যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই দেওয়ার চেষ্টা করেছি। অসহায় আর পথে থাকা মানুষদের নিয়ে আমার অন্যরকম ভাবনা হয়, এদেরকে নিয়ে আমার দৈনন্দিন চিন্তা ভাবনা হয়, আসলে এদের জন্য কারা আছে, এদের জন্য আপনি আমি সাধারণ মানুষরা এগিয়ে আসতে হবে। আজকে আমাকে খাবার বিতরণে সহযোগিতা করেছেন আমার বন্ধু, আমার টিম মেম্বার পাপ্পু, ফয়সাল এবং আমার ভাগিনা মাহিম। আমরা যদি খাবারগুলো কোনো এক জায়গায় দাঁড়িয়ে দিতে যাই তাহলে ঝামেলা হবে অনেক, অলরেডি মানুষ আমাদের পিছু নিয়েছে। যাই হোক, আমরা হেঁটে হেঁটে খুঁজে খুঁজে সঠিক মানুষদের হাতে তুলে দিয়েছি আজকের খাবারগুলো। মোটামুটি প্রায় অর্ধ শতাধিক প্যাকেট আমরা আজকে বিতরণ করেছি। বলে রাখি, আজকের রান্না করেছে আমার ওয়াইফ এবং আমার আম্মা, দুজনে মিলেই রান্না করেছেন। রান্নার ভিডিও দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ফ্যামিলি ভিডিও দেওয়া তেমন একটা পছন্দ করি না। প্রচণ্ড গরম আর কড়া রোদের মধ্যে আমরা হেঁটে হেঁটে অসহায় মানুষদের খুঁজে খুঁজে তাদের হাতে তুলে দেই আজকে আমাদের আয়োজন করা সামান্য খাবারটুকু। যারা অসহায় মানুষদের পাশে থাকে আল্লাহ তাআলা তাদের পছন্দ করেন। দর্শক, বলে রাখি, যদি আপনাদেরও ভালো লাগে, আপনারাও যদি সময় পান একটু হলেও অসহায় মানুষদের পাশে দাঁড়ান।
প্রায় মোটামুটি আমরা প্রায় পঞ্চাশ জনের মতো মানুষকে বিতরণ করেছি। তো আসলে এর পুরো অবদানটা আপনাদের, আপনারা আমাদের ভিডিও দেখেন বলে আমরা হয়তো কিছু টাকা ইনকাম করেছি, সেখান থেকে কিছু মানুষকে হেল্প করেছি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা এভাবে করে যাবো ইনশাল্লাহ।
সাহায্য মানে টাকা দিয়ে করতে হবে না, ভিডিও দেখলে হবে, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।